নমস্কার, আমি সঞ্চিতা। আজকে আমার লেখা কবিতার নাম আমি নারী। আমি নারী, আমি যেমন সৃষ্টি করতে পারি তেমনই আমি প্রলয়। প্রয়োজনে আমি সব কিছু ধ্বংস করতে পারি। আমার হতেই সবার জন্ম, তবু আজও পুরুষ বোঝে না আমার মর্ম। আমি মেয়ে, আমি বোন, আমি বউ, আমি মা, তাও কোথাও নেই আমার নিরাপত্তা। কোথায় যাব আমি? আমি যখন একদম বাচ্চা, বছর চার কি পাঁচের, তখন কিছু জানোয়ার আমায় লোভ দেখায় চকলেট কিংবা আইসক্রিমের। কেউ বা খেলার ছলে মানুষরূপী কিছু পশু আমায় কুড়িতেই ছিঁড়ে ফেলে। তবে বলো পুরুষ, আমি কোথায় যাব? কোথায় গেলে তোমাদের ওই কালো হাত থেকে নিস্তার আমি পাবো? যখন আমি সদ্য স্কুলের গণ্ডি মাড়াই, স্বপ্ন দেখি পড়াশুনো করে অনেক বড় হওয়ার, তখন ভণ্ড শিক্ষক রূপী কিছু পশু আমার উপরে লোলুপ দৃষ্টি ফেলে, আমায় নির্যাতন করে। তাহলে বলো এই পুরুষতান্ত্রিক সমাজ, আমি কোথায় যাব? কোথায় গেলে তোমাদের ওই কালো হাত থেকে নিস্তার আমি পাবো? কোথায় যাব? স্কুলে, কলেজে? সেখানেও তোমাদের কুনজর পারি না এড়াতে। সেখানেও কিছু পুরুষরূপী কাপুরুষ থাকে ওত পেতে, যারা শুধু নারীকে ভোগ্যপণ্য ভাবে। কোথায় যাব? রাস্তাঘাটে, বাসে, ট্রেনে? সেখানেও কিছু পুরুষরূপী কাপুরুষ পশু সুযোগ হাতাতে থাকে। সুযোগ পেলে কারো মেয়ে, কারো বোন, কারো বউ, কারো মাকে তারা অভয়া বানিয়ে রাখে। আমি যখন স্বপ্ন দেখি নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করে তোলার, হয়তো মাস্টার, হয়তো ডাক্তার, হয়তো উকিল, ব্যারিস্টার হওয়ার, সেখানেও কি আমরা সুরক্ষিত? সেখানেও ওই পশুরা থাকে ওত পেতে, যেখানে নারী ধর্ষিত হয়, কাউকে দেয় মেরে।
তাহলে বলো পুরুষ, আমি কি করে থাকবো সুরক্ষিত তোমার ঘরে? আমি নারী, আমার হতেই সবার জন্ম, তবু আমি পাই না সুবিচার। আমার জন্য আইনও যেন চোখে ঠুলি পড়ে থাকা অন্ধ, নিরাশাচ্ছন্ন। এখানে আইনও বোঝে না আমার মর্ম। আমি মেয়ে, আমি বোন, আমি বউ, আমি মা, তাও কোথাও নেই আমার নিরাপত্তা। তবু জেনে রেখো, আমি নারী। আমি যেমন সৃষ্টি করতে পারি, তেমনই আমি প্রলয়, প্রয়োজনে সব ধ্বংস করতে পারি। মনে রেখো, যুগ পাল্টাচ্ছে, পাল্টাচ্ছে নারী। আমি যেমন লক্ষ্মীমন্ত, তেমনই প্রয়োজনে মা কালীর মতো খড়গ ধরতে পারি। আমি নারী, আমি সব পারি। নমস্কার।